রাজ্যের সমস্ত সেচ প্রকল্প চালু করা সহ জনজীবনের 8 দফা দাবি নিয়ে agartala র হেরিটেজ পার্ক সংলগ্ন এলাকায় ডিডব্লিউএস অফিসে ডেপুটেশন প্রদান করা হয় সারা ভারত কৃষক সভা পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির পক্ষ থেকে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সংগঠনের সচিব পবিত্র কর বলেন, মূলত 5 থেকে 6 বছর নতুন সেচ ব্যবস্থা তেমন কিছু হয়নি বললেই চলে। তবে পুরাতন যে ডিপ টিউব ওয়েল ও মিনি টিউব ওয়েল ছিল, সেগুলিও মেরামতের অভাবে সেচের অযোগ্য হয়ে পড়েছে। তাছাড়া বন্যার ফলে এগুলি আরও ধ্বংসের মুখে এসে পড়েছে। কিন্তু এই কথাগুলি বারবার সরকারের সম্মুখে তুলে ধরা হলেও কিন্তু তার সংস্কার বা পুনরায় নির্মাণ করার ক্ষেত্রে কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করতে দেখা যাচ্ছে না। তাই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে দিনের ডেপুটেশনে মিলিত হয় তারা।
ভারত কৃষক সভা পশ্চিম ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে রাজ্যের সেচ ব্যবস্থার যে অপ্রতুলতা, গত 5-6 বছরে নতুন সেচ ব্যবস্থা তেমন কিছু হয়নি বললেই চলে। পুরনো যে এলআই স্কিমগুলো ছিল, ডিপ টিউবওয়েলগুলো ছিল, মিনি ডিপ টিউবওয়েলগুলো ছিল, এটা একটা অংশ আগের থেকেই মেরামতের অভাবে চাষ সেচের অযোগ্য হয়ে পড়েছিল। আর গত বছর যে পরপর দুইবার যে প্রলয়ঙ্করী বন্যা হয়ে গেল, বন্যাতে বিশেষ করে তিনটি চারটি জেলাতে বিভিন্ন জায়গায়, যেহেতু নদীর পাড়ে এই সেচ প্রকল্পগুলো, এলআই স্কিমগুলো প্রায় একেবারে ধ্বংসের স্তূপে পড়ে। আমরা বারবার এই কথাগুলো তুলে ধরেছি বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন খবরের কাগজগুলোতে এর উপর বিভিন্ন খবর প্রকাশিত হচ্ছে যে সেচের অভাবে এখন সবচেয়ে বড় মরশুম হলো আমাদের রাজ্যের মধ্যে বোরো ধান চাষ, এবং সবজি তো এখন সারা বছরই হয়, সবজি চাষ খুবই অসুবিধা হচ্ছে। একদিকে কৃষকরা ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, অপরদিকে সেচের অপ্রতুলতার জন্য মাঠের পর মাঠ এই সেখানে শুকা পড়ে আছে। আমাদের তিনটি বড় ব্যারেজ আছে, এটি হলো চাকমাঘাট, মনু এবং গোমতীর যে মহারানী ব্যারেজ। এই ব্যারেজগুলোর যে ড্রেন নালা যেগুলি থেকে জল সরবরাহ করা হয়, বন্যার পরে সবই প্রায় বালুতে সিল্টে।